নমস্কার বন্ধুরা, ইনসাইড দি কিচেনের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গরমে আমরা macher jhol হালকা পাতলাভাবে খেতে খুব পছন্দ করি, তবে তার সাথে এটাও খেয়াল রাখি যে কিভাবে বানালে এর স্বাদও খুব ভালো হবে। আজকে আমি পালং পাতা দিয়ে তাজা rui macher patla jhol বানাচ্ছি। আমি পালং পাতা দিয়ে করছি, আপনারা যে কোনো শাক পাতা দিয়েই এটা করতে পারেন। প্রথমেই আমি পালং পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। লম্বা লম্বা করে দুটো আলু কেটে নিয়েছি। একটা কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হলে অল্প করে নুন দিয়ে দিলাম, তাতে না মাছগুলো আর লেগে যাবে না। আগে থেকে মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো ভালো করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। মাছগুলো উঠিয়ে নিয়ে এখন ওই তেলেই কেটে রাখা আলুগুলোকে ভালো করে ভেজে নেব। অল্প করে নুন আর হলুদ দিয়ে দিলাম। আলুগুলোকে বেশ কড়া করেই ভাজবো, তাতে হয় কি আলু খেতেও স্বাদ হয় আর তাড়াতাড়ি সেদ্ধও হয়। আলুগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। মাছ আর আলু ভালো করে ভেজে নিয়ে এবার ওই তেলেই গোটা জিরে ফোড়নে দিচ্ছি। একটা বড় চামচের এক চামচ আদা দিয়ে দিলাম। আদাটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। একটা ছোট টমেটোকে কেটে দিয়ে দিচ্ছি। এই দেখুন, এবার এই গুঁড়ো মশলাগুলো আমি রান্নায় দেব। এর মধ্যে আছে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর গোটা জিরেটা তো আমি প্রথমেই রান্নায় ফোড়নে দিয়ে দিয়েছি। মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে অল্প করে জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। নুন দিয়ে দিচ্ছি এক চামচ। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন ধুয়ে রাখা পালং পাতাগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, শাক পাতা যাই হোক না কেন খুব ভালো করে আমাদের ধুয়ে নিতে হবে, কারণ এতে খুব বালি মাটি লেগে থাকে। কিছুক্ষণ রান্না করার পরে শাকগুলো একদম মজে গিয়ে কম হয়ে যাবে। এখন এক কাপ জল দিয়ে দিচ্ছি। ঝোলটা কিন্তু একদম পাতলা হবে। ভেজে রাখা আলু আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিট মতো সেদ্ধ হতে দেবো আলুটা। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন মাছ ভাজাগুলো দিয়ে পাঁচ মিনিট মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো।
দেখুন আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। পালং পাতা দিয়ে মাছের ঝোলটা বানিয়েছি, তার গন্ধ চারদিকে ভরে গেছে। ঝোলটা টেস্ট করে দেখে নিচ্ছি নুন ঝাল সব ঠিক আছে কিনা। এখন হাফ চামচ শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। পালং পাতা দিয়ে পাতলা macher jhol রেডি। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।